সাদের তরমুজ গত বছর তরমুজ বেচা আর ওয়ান ফাইভ কিনছি এইবার ইনশাল্লাহ প্রাইভেট কার কিনুম ওই তরমুজ রন তরমুজ রন তাজা তাজা তরমুজ রন দেখলাম সাধু ব্যবসার মতো কেজি হিসেবে তরমুজ বেচি না পিস হিসেবে বেচি ওই ভাই চলুন দেখলাম পিস হিসেবে তরমুজ রন পাক ধুর জেনে জি গাই হে খালি কই তরমুজ 100 টাকা কেজি এত টাকা তরমুজ কোন যাইবো নো না ও অন্য দোকানে দেখতেই হইবো ওই তো একটা দোকান ওই ভাই তোর মুজ লন তোর মুজ লন কিসি শেবে ব্যস্ত আছি তা তোর মুজ ভালো তো ভালো মানে একবার কিনবেন তো আরেকবার আইবেন লন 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 বেচ লন ওই বাবা বড়ড়া কত বড়ড়া একদম 800 টাকা টাকা হইছে এত কে ভাই সাইজটা দেখছেন ওজন দিলে পাক্কা 1 কেজি হইবো হ্যাঁ 1 কেজি দাম 800 তাহলে কে কেজি কত পড়লো 100 টাকা তাহলে না কে কেজি হিসেবে বেসা হইলো বাড়ি করি আরে ভাই ভিতরে যদি ক্যাচা থাকে তাইলে ওটা তোমার ভাগ্য তুই খেসু না ভাই কিন্তু আমি কাইটা না আমি গ্যারান্টি তরমুজ বেচি যে একবার আমার কাছ থেকে তরমুজ হ্যাঁ আর একবার হাইরে ঠান্ডা লাগছে রে ভাই এটা তোর মুখ দাওছে এই লন আস্ত ছোটে আচ্ছা শ্বাস ছোটে রাখো দাও কাইটা দাও কাইটা তোর মুখ বেছিনা নিলে নাও না নিলে যাও ডিসটাব করো না আব বেহালাই অন্য দোকানদাররা তো ঠিকই কাইটা বেছে তাইলে নাইছ ওকে অন্য দোকানে যাও আমি কাইটা বেছিনা ই এ মানে তাইলে বুঝুম কেমনে যে ভিতরে কাঁচা না পাকা এই যে তোর মুখ ধরে এমনে করে একটা থাবুর দিবে যদি ডেপ কয় তাইলে পাকা হইতেও পারে না হইতে পারে আর যদি থাবুর দেওয়ার পর টাস কয়